হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Hridoy Crypto Network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে পাউস টেলিগ্রাম বোটে এয়ারড্রপের ফুল আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফাইনালি পাউস কবে লিস্ট হতে যাচ্ছে, পাউস বাইন্যান্সের লিস্ট হবে কিনা, paws token ratio, এখানে আপনারা যতটা পয়েন্ট আর্ন করেছেন এর বিনিময়ে কত আপনি তাদের মেইননেট টোকেন পাবেন এবং কবে লিস্ট হতে যাচ্ছে, প্রাইস কত থাকতে যাচ্ছে, যেটা সবথেকে বেশি প্রশ্ন আপনাদের। তো সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে, তাই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাল্লাহ আপনিও আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে 100% ফ্রিতে ইনকাম করতে পারবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে অ্যাক্টিভ থাকবেন। কেননা আমাদের টেলিগ্রাম চ্যানেলেই কিন্তু প্রতিনিয়ত সবার প্রথমে আপডেটগুলো দেওয়া হয় এবং সেই আপডেটগুলো যদি আপনি ফলো না করেন তাহলে কিন্তু ক্রিপ্টোকারেন্সি মার্কেট থেকে আপনি ইনকাম করতে পারবেন না। তো দেখতে পারতেছেন এটা হচ্ছে আমার পাউস অ্যাকাউন্ট, যেখানে আমার ব্যালেন্স শো করতেছে অ্যান্ড এখানে অনেকের ব্যালেন্স শো করে না, এটা নিয়েও একটা প্রশ্ন রয়েছে। তো আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আপনাদের যাদের ব্যালেন্স শো না করবে, এখানে কয়লার মতো একটা আইকন দেখা যাবে, তারা এই পাউস এয়ারড্রপ থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না। মূলত এখানে আর্ন সেকশনে তারা একটা টাস্ক নিয়ে এসেছিল, যেই টাস্কটা কমপ্লিট করার মাধ্যমে তারা অ্যাক্টিভিটি নিয়েছে, যেটা 30 তারিখ তাদের স্ন্যাপশট ছিল, 30 তারিখের আগে। তো ওই স্ন্যাপশটে আপনি যদি স্ন্যাপশটের আগে করে থাকেন তাহলে ভালো, আর যদি না করে থাকেন তাহলে আপনার ব্যালেন্সের ওই জায়গায় একটা কয়লার মতো আইকন দেখতে পারবেন এবং এখান থেকে আপনি কোনো প্রফিট পাবেন না। এখন অনেকে আমার কাছে এটাও জিজ্ঞেস করেছেন যে এখন স্ন্যাপশট তো কমপ্লিট হয়ে গেছে, তাহলে এখনও যে আমরা এই আর্ন সেকশনে আসলে টাস্ক পাচ্ছি এবং সেটা আমাদের ব্যালেন্সে অ্যাড হচ্ছে টাস্ক কমপ্লিট করার পরে যে রেওয়ার্ডটা আমরা পাচ্ছি, তো এই যে রেওয়ার্ডটা এটা আমরা কখন পাবো? দেখেন মূলত এটা সম্পর্কে এখনও পর্যন্ত তাদের পক্ষ থেকে কোনো নিউজ নেই, তবে তাদের স্ন্যাপশট 30 তারিখ শেষ হয়ে গেছে। এরপরে যেটা শুরু হয়েছে, যে টাস্ক আমরা কমপ্লিট করতে পারতেছি, যে টোকেন আমরা পাচ্ছি, এটা হতে পারে যে এই টোকেনের সাথে একই সাথে রেশিও করে কনভার্ট করে দেবে আমাদেরকে, অথবা এটা হতে পারে সিজন 2 তারা নিয়ে আসবে। এখন কথা হচ্ছে পাউস বাইন্যান্সের লিস্ট হবে কিনা। দেখেন পাউস কমিউনিটি বা পাউস টুইটারে একটা স্ক্রিনশট ঘোরাঘুরি করতেছে অনেক জায়গায়, যেটা হচ্ছে পাউস এবং নিউ লিস্টিং বাইন্যান্স। তো দেখেন বাইন্যান্স থেকে এরকম কোনো অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট আসেনি। আপনারা জানেন যে ইতিমধ্যে পাউসের যে টুইটার হ্যান্ডেল রয়েছে, যেটা ইতিমধ্যে সাসপেন্ড করে দেওয়া হয়েছে টুইটার থেকে, এবং পরবর্তীতে তারা আবার নতুন করে টুইটার ক্রিয়েট করেছে, সেই টুইটারটাও কিন্তু সাসপেন্ড করেছে। তো এটা আসলে বড় বিষয় না, এটা খুব শীঘ্রই কিন্তু তারা তাদের যেহেতু 1.8 প্রায় 2 মিলিয়ন তাদের ফলোয়ার ছিল, তো এটা কিন্তু আবার করে নিতে পারবে, কেননা এখনো পর্যন্ত তারা এয়ারড্রপ করেনি। অনেকে এটা নিয়ে বলতেছে যে পাউস স্ক্যাম করবে, পাউসের টুইটার সাসপেন্ড করে দিয়েছে, এটা সেটা বলতেছে। তো এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই, যাদের এখানে ব্যালেন্স শো করতেছে তারা হিউম্যান ভেরিফিকেশন যে প্রসেস ছিল সেটা কমপ্লিট করে নিয়েছেন, আপনারা এখান থেকে প্রফিট পাচ্ছেন। তো এখন লিস্ট কবে হবে, লিস্ট কবে হবে এটা জানার জন্য আমরা যদি তাদের টেলিগ্রাম চ্যানেলে যাই বা তাদের টুইটারে যাই, কোথাও কিন্তু এই সম্পর্কে কোনো রকম আপডেট তারা এখনো পর্যন্ত দেয়নি। তবে এখানে তারা টিজিএ ইভেন্ট সম্পর্কে কিন্তু একটা প্রশ্ন অ্যান্ড অ্যান্সারে তারা একটা অ্যানাউন্সমেন্ট শেয়ার করেছে তাদের টেলিগ্রাম চ্যানেলে। এখানে তারা প্রশ্নের উত্তর দিয়েছে এবং এই উত্তরে স্পষ্টভাবে তারা ক্লিয়ার করেছে যে তাদের এই টিজিএ ইভেন্টের খুব কাছাকাছি তারা চলে এসেছে, আর তাদের যেহেতু স্ন্যাপশট কমপ্লিট হয়েছে খুব শীঘ্রই হতে পারে এই জানুয়ারি মাসের মধ্যেই তারা পেমেন্ট করবে। বাট তারা এই টোকেন জেনারেশন ইভেন্ট রাখবে, পেমেন্ট করবে, তার আগে তাদের এক্সচেঞ্জের সাথে কথা বলতে হবে। তো এই এক্সচেঞ্জের সাথে যখন তাদের কনফার্মেশন আসবে তখনই কিন্তু তারা অফিসিয়ালিভাবে একটা লিস্টিং ডেট অ্যানাউন্সমেন্ট করবে, যেটা সম্পর্কে এখানে স্পষ্ট ক্লিয়ার বলা রয়েছে। তো এই সম্পর্কে তারা কিন্তু তাদের যে টিম মেম্বাররা রয়েছেন তারা কিন্তু বারবার একই কথা বলতেছে, এই লিস্টিং সম্পর্কে বারবার প্রশ্ন না করতে, কেননা লিস্টিংয়ের কাছাকাছি চলে এসেছে, যে প্রসেসগুলো রয়েছে একটা প্রজেক্ট লিস্ট করানোর, সেই প্রসেস তারা কিন্তু কমপ্লিট করতেছে এবং খুব শীঘ্রই এটা লিস্ট হবে। এখন এয়ারড্রপের ক্রাইটেরিয়া কি, বা এখান থেকে আমরা যে এয়ারড্রপটা পাচ্ছি এই টোকেন রেশিওটা কি, প্রাইসের বিষয়টা আমি পরে আসি। এখন টোকেন রেশিওর বিষয়টা কি, তো প্রথমত আপনারা অনেকে বলেছেন আমাকে যে এটা 1:1 রেশিওতে, মানে যত পয়েন্ট আছে তত আমরা টোকেন পাবো। তো সেই বিষয়টা আমি ক্লিয়ার করে দিই। এখানে তারা স্পষ্টভাবে বলেছে আমরা যেটা পাচ্ছি এইখানে আমাদের এটা টোটালি কিন্তু পয়েন্ট, এটা কোনোভাবেই আমাদেরকে টোকেন ধরা যাবে না এবং এটা 100% কনভার্ট হবে রেশিওতে। তো এখন এখানেই একটা মজার বিষয়, সেটা হচ্ছে সবার টোকেন রেশিও একই রকম হবে না। যেমন ওজিসি থেকে আমরা পেমেন্ট পেয়েছি 1:1 রেশিওতে, আমরা প্রত্যেক ইউজারে পেমেন্ট পেয়েছি যারা ভেরিফাই হয়েছে যাদের প্রোফাইল তারা। বাট এখানে পাউস কিন্তু একটু টেকনিক খাটিয়েছে যে আপনার যদি এই পাউসে আপনি কাজ করে থাকেন, আপনার ব্যালেন্সে যে পয়েন্টটা থাকবে এই পয়েন্টটা অবশ্যই কনভার্ট করে তাদের মেইননেট টোকেন দেওয়া হবে। তবে এক এক জনার ক্ষেত্রে এক এক রকম, কেউ ধরে নিন 1000-এ একটা পাবে, আসলে কিন্তু এটা আমি উদাহরণস্বরূপ বলতেছি, তার মানে এই না যে সত্যি 1000-এ একটা পাবে, বিষয়টা কিন্তু এরকম না। আমি বোঝানোর ক্ষেত্রে আপনাদেরকে এটা বলতেছি। ধরি আপনার কাছে 1000 টোকেন রয়েছে, মানে 1000 পয়েন্ট রয়েছে, সেক্ষেত্রে আপনি একটা পেতে পারেন। আবার কেউ 500 পয়েন্ট থাকার পরে একটা পাবে, আবার কেউ 100 পয়েন্ট থাকার পরে একটা পাবে। তো এটা কিসের ভিত্তিতে? তো এটা পাউস দিচ্ছে হচ্ছে মূলত তাদের আর্ন সেকশনে যে অ্যাক্টিভ ইউজাররা এই টাস্কগুলো কমপ্লিট করেছে, সব টাস্কগুলো, এবং তাদের সব টাস্ক কমপ্লিট করেছে এবং এখানে অ্যাক্টিভ রয়েছে, সে কতজন রেফার করেছে, সেই রেফারের ভিতরে অ্যাক্টিভ রেফার কতজন। যেমন আপনি যদি 10 জনকে রেফার করে থাকেন, সেখানে 5 জন কাজ করেছে, 5 জন কাজ করতেছে না, সেটাও কিন্তু আপনার এই টোকেন রেশিওর উপরে ইফেক্ট পড়বে। এরপরে হচ্ছে কে কে নোট কয়েন, ডগস, হ্যামস্টার, এক্সাম্পায়ার এগুলোতে কাজ করেছেন। আপনি যদি বিগত দিনে এই সমস্ত প্রজেক্টে কাজ করে থাকেন তাহলে আপনি এখান থেকে আরও বেশি প্রফিট বা আপনার আরও বেশি এখান থেকে টোকেন পাবেন, পয়েন্ট কনভার্ট রেশিওটা কমে যাবে। যেমন হতে পারে সেক্ষেত্রে আপনার 10টা পয়েন্টে একটা আপনি টোকেন পাবেন, ঠিক আছে। এই প্রসেসে মূলত এই প্রসেসে আপনারা এই টোকেন রেশিওটা আপনাদের আলাদা আলাদাভাবে করে দেয়া হবে। এই গেল হচ্ছে পাউজের টোকেন রেশিও। এখন পাউজের লিস্টিং প্রাইস কত এবং বাইন্যান্স লিস্টিংয়ের বিষয়টা কি? তো দেখেন, বাইন্যান্সের লিস্ট হবে এটা আমরা 100% কনফার্ম ধরতে পারি, কেননা আমি চলে এসেছি tonviewer.com-এ, যেখানে আমি তাদের কন্ট্রাক্ট অ্যাড্রেসকে ট্র্যাক করেছি এবং এখানে তাদের ম্যাক্স সাপ্লাই যেটা রয়েছে পাউসের 1 বিলিয়ন। আর এই 1 বিলিয়ন যদি রিয়াল তাদের টোটাল সাপ্লাই থাকে, সেক্ষেত্রে নিচের দিকে কোন কোন এক্সচেঞ্জে, আপনারা জানেন যে লিস্ট হওয়ার আগে প্রতিটা এক্সচেঞ্জে তারা কিন্তু টোকেনটা পাঠিয়ে থাকে এবং এই প্রসেসটা দেখলে আমরা এটাও বুঝতে পারি যে খুব শীঘ্রই তাদের লিস্টিং ডেটটা অ্যানাউন্সমেন্ট হবে। কেননা এখানে তারা প্রথমেই বাইন্যান্সে 21% তাদের 1 বিলিয়ন টোটাল সাপ্লাই থেকে দিয়েছে এবং বাইবিটে তারা দিয়েছে 14%, তারা ওকেএক্সে দিয়েছে 12% এবং ওয়ালেট ইন টেলিগ্রাম, টেলিগ্রাম ওয়ালেটে দিয়েছে 8% অ্যান্ড গেট.আইওতে দিয়েছে তারা 8%, বিটগেটে দিয়েছে 7%, বিট ফিনিক্সে দিয়েছে 63%। টোটাল অনেকগুলো, ঠিক আছে, অনেকগুলো এক্সচেঞ্জ আমরা 2, 4, 6, 8, 10, 10টা এক্সচেঞ্জ দেখতে পাচ্ছি, যার ভিতরে টপ 10 এক্সচেঞ্জ, ঠিক আছে। তো এই টপ 10 এক্সচেঞ্জে তারা তাদের টোকেনটা কিন্তু পাঠিয়েছে এবং এটা আমরা দেখতে পারতেছি যে হোল্ডার সেকশন রয়েছে এই হোল্ডার সেকশনে। তো এই হোল্ডার সেকশনে আমরা যদি আসি তাহলে এটা দেখতে পারতেছি তাদের টোকেন হচ্ছে ম্যাক্স সাপ্লাই 1 বিলিয়ন। তো সেক্ষেত্রে এখানে আমরা এই 1 বিলিয়ন এবং টন ভিউয়ারের যে প্রসেস রয়েছে, টোকেনমিক্স রয়েছে, এটার উপরে যদি নির্ভর করে লিস্টিং প্রাইস বের করতে চাই, সেক্ষেত্রে এক একটা টোকেনের প্রাইস কিন্তু 0.5 পর্যন্ত আপ ডাউন করতে পারে, মানে 50 সেন্ট পর্যন্ত এক একটা টোকেন হিট করতে পারে এবং মিনিমাম এখানে 0.10 এখানে টোকেন রেশিওটা থাকবে, মানে টোকেনের প্রাইসটা থাকবে। এটা হচ্ছে লিস্টিং প্রাইস। আর যদি মনে করেন বাইন্যান্সে এটা লিস্ট হবে না, কোনো কারণবশত হলো না, সেক্ষেত্রে এক একটা টোকেনের প্রাইস যদি বাইন্যান্সের লিস্ট না হয় 0.009 মিনিমাম এবং ম্যাক্সিমাম 0.01 পর্যন্ত হিট করবে। তো এই প্রসেসে কিন্তু তাদের লিস্টিং প্রাইসটা বেরোতে পারে, কেননা এখনও পর্যন্ত তাদের পক্ষ থেকে অফিসিয়ালি কোনো টোকনোমিক্স আমরা পাই নাই। যদি সেটা পেয়ে যেতাম তাহলে কিন্তু আমাদের লিস্টিং প্রাইস প্রিডিকশন এটা আরও ভালোভাবে আমরা করতে পারতাম। তবে টন ভিউয়ার যে একটা ওয়েবসাইট বা যে একটা প্রজেক্ট যে রয়েছে, সেখানে যে প্রসেসটা আমরা দেখেছি টোকনোমিক্স তাদের টোটাল সাপ্লাই, এটা কিন্তু 100% রিয়াল, এটা ফেক ধরা যায় না। তো সেক্ষেত্রে বাইন্যান্সে যদি সত্যি পাঠিয়ে থাকে এটা বাইন্যান্সের লিস্ট হবে এবং ভালো একটা প্রফিট আমাদের এখান থেকে হবে। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।